ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই, জানেন। গরিবের পাশে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়া কে দাঁড়াইছে? ডাক্তার ইউনূস দাঁড়াইছে। ও কোনো সুদখোর না। ও যদি না দাঁড়াইতো আমরা ভাঙা ঘরে থাকতে হইতো। আমরা ঘরও পাইছি, ঘরও পাইছি, আমরা ব্যবসা বাণিজ্য করে আমরা খাইছি। ওরা যে মানুষের সুদখোর ডাকে, কিন্তু যে সুদখোর ডাকে ওই আসল সুদখোর।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বিগত পনেরো বছর বা ষোলো বছর আমাদের যেইভাবে আর কি বই পড়ানো হয়েছিল যে ডক্টর ইউনুস একজন খারাপ লোক, অন্ধকারের লোক, একজন চাঁদাবাজ, ডাকাত, ঘুষখোর, সুদখোর, আর কি এমন কোনো কাজ নাই ডক্টর ইউনুস তার জীবনে করে নাই বা এমন কোনো এলিগেশন নাই তার জীবনে নাই, এইভাবে আমাদেরকে পড়ানো হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনুস আর কি আমরা একসময় একসময় এইসব জিনিসগুলি যখন আমরা টিভির পর্দায় দেখতাম, বিগত সরকার তার বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা যখন বলতো, তখন মনে হতো যে আমার পাশের এক বন্ধু তার থেকেও মনে হয় ডক্টর ইউনুস সুদ খাইছে, এরকমই মনে হতো। আর সুদ জিনিসটা বাংলাদেশে সুদ শব্দটাই ছিল না, ডক্টর ইউনুস আবিষ্কার করছে। এই সুদ শব্দটাই বাংলাদেশে ছিল না, এরকমই আমাদের মনে হয়েছে এক সময়। দেখেন, এই ডক্টর ইউনুস একজন একজন পৃথিবী বিখ্যাত লোক, তার এই কৃতিটা, তার এই সম্মানটা যাতে আটকানো যায় কোনোভাবে মিথ্যা ভুল তথ্য বিভিন্ন কিছু দিয়ে যেইভাবে হোক তাকে আটকানোটা দরকার ছিল বিগত সরকার। কারণ সে কখনোই কখনোই চাইতো না তার থেকে পপুলার ব্যক্তি বাংলাদেশে থাকুক। অ্যাকচুয়ালি সে নিজেকে নিজে পপুলার ভাবতো, আসলে সে পপুলার না। এখন সৃষ্টিকর্তার এমন একটা খেলা, সৃষ্টিকর্তা সবসময় একটা মানুষকে তা সুযোগ দেয় তার তাকে নিজেকে প্রেজেন্টেশন করার জন্য, জনগণের কাছে তুলে ধরার জন্য। আমার মনে হয় ডক্টর ইউনুসকে সৃষ্টিকর্তা স্বয়ং এই সুযোগটা দিয়েছে। তা না হলে যেই জায়গায় ডক্টর ইউনুসের কোনো নামগন্ধই ছিল না, সেই জায়গায় ডক্টর ইউনুস হঠাৎ করে কিভাবে এসে পড়ল? এখন চলে আসি মেন পয়েন্টে। এই রোহিঙ্গা সমস্যা বাংলাদেশের যেই আমাদের মাথায় যে একটা বোঝা হয়ে দাঁড়াইছিল, যে এটা অনিশ্চিত একটা ভবিষ্যৎ ছিল, তারা তাদের দেশে যেতে পারবে কি না, সেটা নিয়ে খুবই আমরা বাংলাদেশিরা দুশ্চিন্তায় ছিলাম। যতই তারা মুসলিম হোক যাই হোক, আমাদের Bangladesh actually over populated country in the world. Bangladesh বর্তমানে দেখেন এইটুকু একটা দেশে আঠারো কোটি বিশ কোটি মানুষ, যেখানে কানাডা হলো পৃথিবীর বৃহত্তম দ্বিতীয় কান্ট্রি আর কি, সেখানে মাত্র সাড়ে চার কোটি লোক। তাহলে বুঝতে হবে আমাদের বাংলাদেশটা ঘনবসতি, সেখানে যদি আরও চোদ্দো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ রোহিঙ্গা চলে আসে, অবশ্যই আমাদের বাংলাদেশিদের এক সময় না এক সময় এটার ভোগান্তি ভোগ করতেই হবে। অলরেডি আমরা ভোগান্তি ভোগ করা শুরু করে দিয়েছি। সেই জায়গায় হঠাৎ করে আর কি সিনেমায় যেমন একটা মুক্তিদাতা আসে, বিভিন্ন সিনেমা যদি আপনারা দেখে থাকেন, সেখানে খুব মাজলুম লোক থাকে, বস্তিবাসী বা যাই, তাদেরকে খুব অন্যায় করে, তাদের সাথে অত্যাচার করে, হঠাৎ করে একটা নায়কের এন্ট্রি হয়, সেখানে সে এসে ঘটনাটা পুরোপুরি পাল্টিয়ে দেয়। আমার মনে হয় সেরকম একটা নায়ক আমাদের বাংলাদেশে এসে পড়েছে। দেখেন, আমি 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 কোনো রাজনৈতিক দল ওরকমভাবে সমর্থন করি না, করতাম, এখন করি না। কারণ আমার নিজের তো একটা মনুষ্যত্ব আছে। অবশ্যই আমাদের আমাদের সবারই বুঝতে হবে, আমাদের দেশের মঙ্গলের জন্য যে কাজ করবে তার অনুসরণ করা আমাদের বেটার। ডক্টর ইউনূসের সাপোর্ট যারা করছে তারা অবশ্যই দেশপ্রেমিক আমি মনে করি। দেশপ্রেমটা জোর করে আসে না, হঠাৎ করে আসে না, দেশপ্রেমটা আসে ভিতর থেকে। ডক্টর ইউনূসের মধ্যে যে একটা দেশপ্রেম, সেটা ইতিমধ্যে আট মাসেই মানুষ প্রমাণ পেয়ে গেছে। ডক্টর ইউনূস দেশের জন্য কিছু করতে চায়, আর তার করার এই মনোবলটাই সে প্রকাশ করছে। দেখেন, এই যে আপনার এই চায়নাকে চায়নাকে কিন্তু মুরব্বী মানে, এটা আমরা প্রমাণ প্রমাণ পেয়ে গেছি। মায়ানমার চায়নাকে মুরব্বী মানে। চায়নার সাথে যখন ডিলিং করলো, প্রথমত জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেস যখন বাংলাদেশে আসলো, যখন ডক্টর ইউনূস বলল যে আগামী ঈদ রোহিঙ্গারা করবে নিজ দেশে, ঈদ পালন করবে, তখন জিনিসটা শুনে আমার কেমন জানি মনে হলো, বিগত দিনে তো অনেক সরকাররা অনেক বড় বড় কথা বলছে, ডক্টর ইউনূস কি তাদেরকে অনুসরণ করছে কিনা। পরবর্তীতে বুঝলাম তার তো ব্যক্তিত্ব এরকম না, অবশ্যই এর মধ্যে কোনো একটা কারণ তো আছে, বা সে এই ব্যাপারে হয়তো বা কারোর সাথে কোনো আশ্বাস পেয়েছে। যখন চায়না গেল, চায়না গিয়ে যখন এই কথা বললো, চায়নাকে আহ্বান করলো, চায়না আশ্বস্ত করলো, তখন বোঝা গেল যে এই বিয়ে আপনার এই থাইল্যান্ডে যে আমাদের এই যে এই সম্মেলনটা, সাত দেশের সম্মেলনে, তখন বোঝা গেল যে এই চুক্তিটা হলো এক লক্ষ আশি হাজার প্রথমত তারা স্থানান্তর করবে, রোহিঙ্গা স্থানান্তর করবে। তখন বোঝা গেল যে ডক্টর ইউনূস শুধু কথায় না, কাজেও তার মিল আছে। আর চায়নাকে মায়ানমার মুরব্বী মানে, সেই জায়গায় ডক্টর ইউনূস জায়গা মতো হাত দিছে আর কি, একদম জায়গা মতো হাত দিছে, যে যেখানে হাত দিলে কাজ হবে। এখন দেখা যাচ্ছে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে এই সমস্যাটা সমাধান হতে চলছে। কারণ দেখেন, আমরা বিগত সরকার বা যেই সরকারই বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর্যন্ত আমরা দেখি নাই যে ইন্ডিয়ার সাথে এইভাবে আর কি সমঝোতায় আসছে কোনো সরকার, বা ইন্ডিয়াকে চোখ চোখে চোখ রেখে কথা বলেছে।
সেই থাইল্যান্ডের সেই মিটিংয়ে ডক্টর ইউনুস যখন মোদির সাথে বৈঠক করলো, তখন দেখা গেল ডক্টর ইউনুসের সাথে হাতে একটা পেপার এসে গেল। সেখানে সে বাংলাদেশ যে এতদিন যেই দাবিগুলি করেছিল, যেটা বিগত দিনের কোনো সরকার, ইন্ডিয়ার যে রাষ্ট্রদূত, সামান্য যারা বাংলাদেশে নিয় নিয়োগকৃত রাষ্ট্রদূত প্রণয় বর্মা বা আগে যারাই ছিল, তাদের কাছে বলার সাহস পায়নি। আর জিনিসটা এখন কোথায় গড়িয়ে গেছে। ইউনূসের প্রথম প্রথম দাবি ছিল যে আমাদের সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, তিস্তা সমস্যাটা বাংলাদেশে জর্জরিত, আমাদের রংপুরের মানুষ চাষ করতে পারছে না, খরার দিনে চাষ করতে পারে না, এবং তারা যখন বর্ষার সিজন হয় তারা হঠাৎ করে পানি ছেড়ে প্রচুর মানুষ হতাহত হয়, মারা যায় এবং মানুষের ফসল, ক্ষেত, জমি জামা যাই যাই আছে সব তলিয়ে যায় এই তিস্তার জন্য। তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে আমার তিস্তার সমস্যা সমাধান করতে হবে। আর শেখ হাসিনার শেখ হাসিনার ভাইলেন্স যে বক্তব্যগুলি দিচ্ছে সেই বক্তব্য বন্ধ করতে হবে, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে, ফেরত পাঠাতে হবে। এই দাবিগুলি ডক্টর ইউনূস মোদির মোদির কাছে তুলে ধরেছে। আর ডক্টর ইউনূস অনেক আগে থেকেই মোদির সাথে বৈঠক করার ইচ্ছা ছিল, কিন্তু মোদি এটা বিলম্ব করছে। মোদির কারণ আছে, কারণ মোদি কি উত্তর দিবে সেই উত্তরটাই তার কাছে ছিল না। তারপরও সে অনেক চাপে পড়ে বা অনেক কিছুতে পড়ে, যেহেতু দেখতেছে যে চায়নার সাথে গ্লোবালি যেই আর কি পুরো ওয়ার্ল্ডের সাথে ইউনূসের যে একটা সম্পর্ক, তাতে কোনো মতেই ইউনূসের পশম স্পর্শ করার ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই। তার জন্য সে বাধ্য হয়ে এই বৈঠকে বসেছে। আর আমরা বাংলাদেশিরা অবশ্যই আমরা একটা জিনিস বুঝতে হবে যে আমাদের দেশের মঙ্গলের জন্য এবার যদি একটা নাম জান নাম না জানা কোনো ব্যক্তিও আসুক, আমাদের দেশটাকে গড়তে পারবে, আমরা তাকেই সাপোর্ট করা উচিত। আমরা কোনো দলের অন্তর্গত হওয়াই উচিত না। কারণ দেখেন, যেই যেই সরকার প্রধান গর্ব করে বলে আমার পিয়নের চারশো কোটি টাকার মালিক, আবার ডক্টর মোহাম্মদ ইউনূস ওখানে ওখানে এটাও তুলে ধরেছে যে আমার দেশটাকে বিগত দিনের স্বৈরাচার দেশটাকে ফোকলা করে চলে গেছে, টাকা পয়সা নিয়ে চলে গেছে, আমার দেশটাকে পুরা কাঙ্গাল বানিয়ে আর কি টোটালি গোয়াল ঘর। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা গোয়াল ঘর রেখে গেছে, এই গোয়াল ঘরটাকে আস্তে আস্তে সে পাকা বিল্ডিং বানানোর চেষ্টা করছে। আর আমরা যারা বাংলাদেশিরা আছি, অবশ্যই আমরা যদি দেশটাকে ভালোবাসি, অবশ্যই আমরা ডক্টর ইউনু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে যাব, তাকে যেইভাবেই পারি। আমরা তো অর্থনৈতিকভাবে না, আমরা আমাদের যেই মনের যে মনের যে সাপোর্টটা আমরা অবশ্যই দিয়ে যাব। আমরা এটা এটা আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, সবাইকে আমি বলছি আপনারাও গর্ববোধ করতে পারেন। আমাদের দেশে এরকম একটা সন্তান আছে যার গ্লোবালি যার পুরো পৃথিবীতে সুনাম রয়েছে, এই সুনামটা আপনারা অবশ্যই নষ্ট করার চেষ্টা করবেন না। আপনারা শুধু শুধু তার বিরুদ্ধে ভুলভাল বলে তাকে শুধু শুধু বলে লাভ নাই, আপনারাই এখানে দোষী হবেন। আর তাকে সমর্থন করা উচিত, কারণ যদি আপনি নিরপেক্ষ হন, কোনো দলের অন্তর্গত হওয়া উচিত না। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের পক্ষে এবার যে আসুক, যে বাংলাদেশের পক্ষে কাজ করবে আমরা তার সাপোর্ট করে যাব, কারণ আমাদের দরকার। এই যে সিঙ্গাপুর এসে আমি দেখি কত উন্নত দেশ, কত সুন্দর, আমারও মন চায় আমার দেশটা এরকম হোক। তাহলে আপনারা সবাই সাপোর্ট করে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।